হ্যালো ফ্রেন্ড, কারো লোকেশন কিভাবে ফোনের মাধ্যমে জানতে পারবেন? এর জন্য আমাদের তার ফোনটিতে গুগল ম্যাপ ওপেন করতে হবে। তারপরে উপরে অ্যাকাউন্টের লোগো আইকনে ক্লিক করব। এরপরে নিচে location sharing অপশনে ক্লিক করব। তারপরে এখানে নিউ শেয়ার বা শেয়ার লোকেশন অপশনে ক্লিক করব। তারপরে এখানে until you turn this off অপশনে ক্লিক করব। তারপরে এখানে মোর অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে নিজের নাম্বারটি সিলেক্ট করব। এরপরে শেয়ার অপশনে ক্লিক করব। এরপরে নিচে সেন্ড অপশনে ক্লিক করে সেন্ড করে দিব। তারপরে এখানে অ্যালাউ করে দিব। তারপরে এখানে গো টু সেটিং অপশনে ক্লিক করব। তারপরে এখান থেকে অ্যালাউ অল the time অপশনটি সিলেক্ট করে দিব। তাহলেই আপনার ফোন দিয়ে এই ফোনটির সমস্ত লোকেশন দেখতে পারবেন। That's it.